তো কোথাও একটা কথা আজকে না বলেই পারছি না, মানে ভিডিওটা আমি
প্রথম থেকে মানে সত্যি কথা বলতে আমরা বেরিয়েছিলাম, তোমার তার মধ্যে বাড়ি এসে এক্ষুনি আমি ফোনটা খুলে ব্যাপারটা দেখলাম, এত খারাপ লাগছে।
কোথাও হট করে এই ব্যাপারটা আমরা দেখলাম, খুবই খারাপ লাগছে। কারণ কোথাও ওরাও আমাদের ইন্সপায়ার, ওদের ভিডিও আমরা আজকে থেকে না, যেদিন আমরা চ্যানেল খুলিনি সেদিন থেকে ওদের ভিডিও দেখি। ইভেন আমার মা আমাকে ফোন করে বলছে যে এরকম এরকম জানিস আলপনা মারা গেছে, তুই কি দেখেছিস?
মার কাছে
আজকে বিশ্বাস করো সারাদিনে না আমি ইউটিউব চ্যানেলটা সেরকমভাবে খুলে দেখতে পারিনি। তারপরে যাই হোক ফেসবুক ইউটিউবটা খুলে দেখলাম, মানে কদিন ধরে অসুস্থ ছিল, আমি লাইভ ভিডিওটা দেখেছিলাম এবং ওর কিডনির প্রবলেম ছিল, স্টোন ছিল, জন্ডিস হয়েছিল। তো আমি এটা বলবো আজকের এই 2024-এ দাঁড়িয়ে কোথাও হয়তো ওরা এতটা যে পরিবেশে থাকে সেখান থেকে পারতো হয়তো অনেক কিছু ভালো করতে। এবার দেখো কে ভুল কে ঠিক আমরা কেউ জানি না
জানি নিয়তির কাছে সবাই হার মেনে যায়।
একদম, হয়তো তার আয়ু এইটুকুনি ছিল, কিন্তু মন মানে না এই জন্যই, কারণ দেখি এবং কদিন
তবে লাইভগুলো দেখি তো দেখতাম, মানে এত ভালো মানুষ ছিল, এত ভালো, মানে এত হাসি মুখে,
যখন অসুস্থ ছিল তখন গিয়ে আমরা কমেন্টও করেছি, হয়তো দেখেনি বা হয়তো বুঝতে পারিনি। তারপরে আমি আর মন্দিরা ভেবেছিলাম যে একবার ওদের সাথে যোগাযোগ করবো এবং ওদের সাথে যাব, কিন্তু সময়ের অভাবে আমরা সত্যি সত্যি পারি না।
কিন্তু সত্যি সময়ের পরিস্থিতিতে হয়ে ওঠে না।
আমাদের সাথে কম বেশি হয়তো প্রচুর সবার খুব
সত্যি আমাদের এই সময়, এই একটা সামনের দিনে আমরা একটা মানে আনন্দের একটা দিনের মধ্যে এত খারাপ খারাপ খবর পাচ্ছি না।
নেই, কিন্তু খবরগুলো পাচ্ছি না, মানে কি বলবো।
তোমাদের তো আগের দিনই বললাম আমাদের ফ্ল্যাটের ওপরের,
আর আমি দেখছি প্রতিটা ইউটিউবারের বা কিছু না কিছু সমস্যা চলছে চলছে চলছে, মানে কি বলবো ঠিক বুঝতে পারছি না।
তবে ওরা যদি একটু চেষ্টা করতো, আমি একটা ভিডিওতে দেখলাম ওর তো থ্যালাসেমিয়া ছিল, বললো রক্ত 6.5-এ চলে এসেছিলো, তখনও ও হাসি মুখে বলছে লাইভে যে আমার তো জানো তো কদিন আগে 6.5 ছিল, এখন 6 হয়ে গেছে।
এবং ও নেগেটিভ রক্তটা পাওয়াটাও টাফ,
এত খারাপ লাগছে যে এত হাসি মুখে, মানে এত অসুস্থ তবুও বলছে আমি অসুস্থ নয়, আমি ভালো আছি।
তবুও হাসি মুখে ভিডিও করছিল, এটাই সব থেকে বড় পাওয়া।
কদিন আগেই বললো যে ওর বরকে যেটা বলে থাকে ভেদা বলে, তো সেটাও নামটা চেঞ্জ করবে সবার জন্য, ও নামটা চেঞ্জ করবে এটাও বলছিল। মানে সেদিন বললো যে আমি আর এইবার থেকে ওকে এই নামে ডাকবো না, আমি আর ওকে এই নামে মানে ওই লাইভটা আমি দেখেছি ওটা, তারপরে আমার লাইভটা দেখা হয়নি কোনোভাবে। তো এত খারাপ লাগছে।
এবং ওরা কন্টেন্ট ছাড়লে আমরা দেখতামই দেখতাম।
এবং একটা কথা ও আরও একটা কথা বললো, মানে শুনেছি তো রথের দড়ি তার, মানে একজন মেসেজ করেছিল ওকে লাইভেই যে কালকে তো রথ, দড়ি টানতে হবে না, মানে রথের আগের দিনে, মানে ওই সোজা রথের আগের দিনে এমন, তা 11 দিন আগের কথা বলছি। তো বললো শুনেছি রথের দড়ি টানলে পুনর্জন্ম হয় না, তো আমি সেই জন্য ইচ্ছা আছে আমি একবার রথের দড়িটা ধরে টেনে আসবো।
তো যাই হোক, মানে এত খারাপ লাগছে,
সত্যি মানে এই চ্যানেলের পেছনে কিভাবে মানে সেই জায়গাটা দাঁড় করানো, এবং আজকে ওয়াইটি জুড়ে শুধু আলপনা রুবি আলপনা রুবি, এত আনন্দ।
এত হাসতাম, এত আনন্দ পেতাম, মানে আমরা তো তখন ব্লগ করা শুরুই করিনি যখন ওদের,
এবং আমরা জানো সব থেকে বড় কথা, ওদের অনেক ভিডিও না আমরা দেখে ইন্সপায়ার হয়েছি। আমরাও অনেক কিছু হাসির ভিডিও মাঝে মাঝে করি, সেগুলো ওদেরটা আমি কিছু কিছু কন্টেন্ট আমি দেখি এবং আমি চেষ্টা করি কিছুটা নিজের মতন করে করার। আমি মন্দিরে অনেক ভিডিও ওদের হাসির কিন্তু দেখি, বা এখনও দেখি, আগেও দেখেছি, বাট ভাগ্যের
না এখন তো ইদানিং আর ভিডিও দিতে পারতো না, অনেকদিন ভিডিও দেয়নি,
একদম অনেক দিনই ভিডিও দেয়নি, শরীরটা অসুস্থ বলে, এটা তো আমরাও দেখেছি। এবং কি বলবো, আমার মা অবধি আজকে খুবই মানে বারবার আফসোস করছে যে মানে কি বলবো,
প্রচুর মানুষ করেছে, কারণ ওরা সত্যি মানুষকে একটা মুড অফ, আমি কিছু বলবো না। যাই হোক, আজকে আনন্দ করে বেরিয়েছিলাম, আর সামনে যেহেতু আনন্দের দিন, আমাদের খুব মানে মজা করছিলাম একটু, তো রথে বেরিয়েছিলাম, রথটা দেখে
আজকের ব্লগটা না অন্যরকমই একটা দেব কথা ছিল আজকে আমাদের, জানো তো।
মানে
কিন্তু ওয়াইটি খুলে ফেসবুক খুলে যখন দেখলাম না, মানে কোথাও মানে আমার কথা বেঁধে যাচ্ছে, মানে পায়ের তলা থেকে মাটিটা কোথাও সরে গেল।
তবে যাই হোক, যেটা হওয়ার বললাম তো, ভগবান যেটা চায় তার উপরে তো কিছু হয় না।
এবং আমি ভিডিওটা ওদের দেখলাম,
তবে এটা বলবো, ওরা হয়তো একটু চেষ্টা করতে পারতো।
হ্যাঁ কিছুটা গাফিলতি হয়তো অবশ্যই হয়েছে।
দেখো মানুষের পরিস্থিতি অবশ্যই সবসময় এক থাকে না, ভিতরের যার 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 সংসারের ভিতরটা তারাই জানে। তো তবুও বলবো ওরা তো একবার চেষ্টা করতে পারতো, অবশ্যই চেষ্টা করেছে, কিন্তু আর একটু যদি চেষ্টা করতে পারতো।
সব থেকে আফসোস কি জানো, সব থেকে আফসোস আমার আর মন্দিরার ওদের সাথে খুব শিগগিরই দেখা করার কথা ছিল, এবং ও আর আমি চিন্তা করেছিলাম যে একটুখানি সুস্থ হয়ে যাক, তারপরে আমরা ওদের বাড়িতে যাব, দেখা করবো। এবং ও আবার মন্দিরা তো গাড়ি চড়তে পারে না, তোমরা সবাই জানো, তাই বলেছিলাম কোনো চিন্তা নেই, আমি বাইক করেই যাব আমরা, এরকম একটা কথা হয়েছিল ওর আর আমার মধ্যে। এটা আমার আফসোস থেকে গেল যে মানে আমরা সেই অবধি গিয়ে পৌঁছাতে পারলাম, যেহেতু অনেকটা একদম একদম একদম
যেহেতু অনেকটা দূরের রাস্তা না, দুজন মিলে যাওয়ার সাহসটা পাচ্ছিলাম না, তো চাইছিলাম আমাদের আর একটা বান্ধবী আছে, তাদেরকে বলেছিলাম যে একসঙ্গে যাব আমরা।
ওদের সাথে কথাও বলেছিলাম যে এরকম একসাথে আমরা যাব,
তো যাই হোক, কি বলবো, আমাদের হয়তো দেখা করাটা কপালে নেই। যখনই মানে ভাবি যে যাব দেখা করব, তখনই হয়তো এইটাই হয়ে যায়, বা আমার দেখা করাটা আমাদের কপালে নেই।
মানে শেষ দেখাটা আমাদের সাথে হয়তো হলো না।
তাই এটাই বলবো, ওনার আত্মার শান্তি কামনা করি আলপনা দিদি ভাইয়ের যেন।
যেখানেই থাকুক ভালো থাকুক। তবে একটা কথা আজকে এই ভিডিওর মাধ্যমে বলছি, প্লিজ, যেমন অনেকেই আমাকে কমেন্টস করেছিল যখন মন্দিরা খুব মোটা হচ্ছিল যে তোমরা গাফিলতি করো না, ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, কেন ওর পিরিয়ডস বন্ধ হয়ে যাচ্ছে ওকে।
না, তবে আমার এখন ডাক্তার দেখানো হচ্ছে
এখন কিন্তু ডাক্তার দেখানো হচ্ছে এবং ও কিন্তু আগের থেকে একটু সুস্থ আছে, হয়তো পিরিয়ডসটা কন্টিনিউ এখনও হয়নি, এটা একদম ঠিক, কিন্তু আগের থেকে অনেকটা সুস্থ আছে।
এবং আমি অনেকটা,
তবে ডাক্তার বলছে অবশ্যই হয়ে যাবে, কারণ মন্দিরারও গায়ের কিন্তু ব্লাড একটু কম আছে।
এবং যথারীতি প্রচুর টাকা খরচাও হচ্ছে।
ইভেন আমি বিশ্বাস করো বন্ধুরা, এটা একদম ঠিক, তোমরা হয়তো ভাববা তোমরা ঘুরছো ফিরছো অনুষ্ঠান করছো এই করছো,
আমারও রক্ত কম শরীরে, না আমারও শরীরে রক্ত কম, যেটা আলপনাদি নিজেও বলতো যে আমার কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে। অ্যাকচুয়ালি এটা একদম ঠিক, আমি আমার নিজের জায়গাটা দিয়ে ফিল করি। মানুষ যখন সুস্থ থাকে না, মানুষের শরীরে যখন অঞ্জালা হয়, তার কোথাও ইচ্ছা হয় না, মনে হয় এই বাড়িটাই শান্তির জায়গা। তো আমিও এমন দিন গেছে, ওকে বলেছি যে তুমি যাও, আমি যাব না। আমার যে এ মাঝে অশান্তিও হতো আমাদের বেরোনো নিয়ে, আমি কোথাও যেতে পারি না বলে। এখনও পর্যন্ত আমি কোথাও যাওয়ার এখনও ক্ষমতা, তবে আগের থেকে একটু সুস্থ আছি। আমাদের ওষুধের খরচা প্রায় অনেকটাই পড়ে যায়, কিন্তু সুস্থ ট্রিটমেন্ট নিচ্ছি,
আশা রাখি। আর সব থেকে বড় কথা,
আগের থেকে একটু ভালো আছি। জানি না কতদিন লাগবে সুস্থ হয়ে উঠতে।
আরও একটা কথা, মন্দিরার যেহেতু পয়জন খাওয়া এখানে একটা বিশাল বড় ফ্যাক্টর, জানো তো, এটা তো তোমরা সবাই জানো, বা যারা আজকে নতুন ভিডিও দেখছো তারা হয়তো ভাববে যে পয়জন খাওয়া মানে কী ব্যাপার। যারা যারা তোমরা মন্দিরার জীবন কাহিনীটা দেখেছো, অনেক আগের ভিডিও, আজ থেকে 1 বছর আগের, তারা তো কম বেশি জানো, বা যারা দেখোনি তারা দেখলে বুঝতে পারবে এখন।
তো যাই হোক, যেইটা নিয়ে কথা হচ্ছিল বাদ দাও, আমি আগের থেকে সুস্থ তো
সেটাই তো সবাইকে এটাই বলবো যে ডাক্তার দেখাও, কখনো গাফিলতি করো না। মানুষের একটু ভুলের জন্য সেকেন্ডের মধ্যে অনেক কিছু হয়ে যায়।
অনেক কিছু হয়ে যেতে পারে।
তবে হ্যাঁ, এটাও আমরা মানি, হয়তো দিদিভাইয়ের আয়ু এইটুকুনি ছিল, কিন্তু মন মানে না, কোথাও মনে হয় যে আয়টু যদি চিকিৎসাটা ঠিকঠাক হতো হয়তো উনি এক বেঁচে যেতে পারতেন হয়তো।
দেখো, কোথাও মনে হয় যদি আর একটু চিকিৎসা হতো, যেমনি আমাদের নিবেদিতা দিদিভাই আমাদের ছেড়ে খুব অল্প বয়সে, কারণ আমাদের চলে যাওয়ার তো বয়স হয়নি না।
একদম, যেমন এনবি ব্লগের নিবেদিতা দি আমাদের ছেড়ে খুবই অল্প বয়সে চলে গেল। একদম,
এবার খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে।
এগুলো মানা যায় না গো। দেখো, বয়স হয়ে গেলে রোগের ভারে কেউ মারা গেলেন সে ব্যাপারটা আলাদা, কিন্তু একটা ইয়ং জেনারেশন মানে একটা ইয়ং লেডি সে মারা যে গেল, এটা সুখের জীবনে গেল, দেখলো।
সবে তারা দুঃখের জীবন থেকে মানে একটু সুখের মুখ দেখছিল,
একদম
এত মানুষকে হাসাচ্ছিল।
এন্টারটেনমেন্ট করাটা কিন্তু অত সহজ নয় বন্ধুরা, মানুষকে হাসাতে পারাও এটা কিন্তু অনেক একটা বিশাল ব্যাপার। এন্টারটেনমেন্ট করাটা অতটা সহজ নয়, কারণ ওরা যেভাবে মানুষকে হাসাতো, আনন্দ দিত, এটা কিন্তু আমাদের কাছে, আমার কাছে বিশেষ করে, মানে আমাদের দুজনের কাছে কিন্তু এটা বিশাল বড় একটা ব্যাপার। কারণ দেখো, একটা হাসির ব্যাপার, সেটাকে ভীষণ ভীষণ ভীষণ।
ওর মাটাও খুব একা হয়ে গেল এখন।
এবং আমি ভিডিও দেখছিলাম, কি বলবো তোমাদের, ওর মা মানে কোনো সেন্স নেই, জ্ঞান হারিয়ে ফেলছে, কি বলবো, ভাষা নেই সমবেদনা জানানোর মতন। তবু এই ভিডিওর মাধ্যমে তার আত্মার শান্তি কামনা করি। তবে অবশ্যই আমরা যাব, যখন বলেছিলাম হয়তো দিদির সাথে গিয়ে দেখা হবে না, কিন্তু যেদিন আমরা যাব আমাদের এই কাজটা বেরিয়ে গেলেই হয়তো যাওয়ার চিন্তাধারা আছে। অবশ্যই তোমাদের সাথে ডাইরেক্ট ভিডিও করব যেদিন আমরা যেতে পারবো, চেষ্টা করব খুব তাড়াতাড়ি। কিন্তু আফসোস এটা ওর আর আমার যে আমরা মানে চিন্তা করেও যেতে পারলাম না আর কি, সবটাই ব্যাড লাক আমাদেরও।
যাই হোক, ঠিক আছে, আজকে ভিডিওটা বেশিটা বড় হলো না, কারণ
হয়তো ভিডিওটা বেশিটা বড় হলো না, এবং লাস্ট যেটা আমরা নিবেদিতা দিদিভাইয়ের বেলায় করেছি আর ওই ভাইটার বেলায়ও করেছি, আমরা দিদি আলপনা দিদিভাইয়ের আত্মার শান্তি কামনার জন্য ওই 1 মিনিট নীরবতা পালন করব, যেটা ওই দিদিভাইয়ের বেলায়ও করেছি।
একদম। এবং ওর যে যে প্রবলেমগুলো হয়েছিল, পিত্তথলিতে পাথর হয়েছিল, ওরা প্রথমে হোমিওপ্যাথি চিকিৎসা, দেখো হোমিওপ্যাথি চিকিৎসা তো অবশ্যই হয়, কিন্তু সেটা অনেক ধীর গতিতে হয়, সব সময় সব কিছু হোমিওপ্যাথিতে কমে না।
সব সময় সব কিছু হোমিওপ্যাথিতে হয় না,
এবার ওরাও হয়তো সেটা গাফিলতি ওদেরও হয়েছে
এবং অনেকে কমেন্টস করেছিল
যে ভালো ডাক্তার দেখাও, ভালো বড় অপারেশন করো।
অপারেশন করে নাও, এটা তো উচিত ছিল।
তারপরে আস্তে আস্তে দিন দিন ওর শরীরটা আরও খারাপ হয়ে যাচ্ছিলো, খেতে পাচ্ছিল না,
তো লাস্টের দিকে ও বলতো যে জানো বন্ধুরা খেতে পাচ্ছি না, যা খাচ্ছি বমি হয়ে যাচ্ছে, কাজ করার ক্ষমতা চলে গেছিলো।
কাজ করতে পারছিল না,
তারপরে এসে দেখাতো যে দেখো ঠোঁটটা কতটা সাদা হয়ে গেছে, রক্ত নেওয়ার পর একবার দেখালো যে চোখটা দেখো রক্ত নিয়েও চোখে পুরো সাদা, ঠোঁটটা পুরো সাদা।
সাদা হয়ে গেছে রক্ত। হুম হুম
আগের থেকে তাও বললো যে আগের থেকে একটু ইয়ে হয়েছে, কিন্তু আগে আরো নাকি সাদা হয়ে গেছিলো।
এটাই, সুস্থ আছি।
মানে কি বলবো, সত্যি ভীষণ
মর্মান্তিক ঘটনা এটা, মানে চোখের সামনে মানুষের বিনা চিকিৎসায় কিভাবে যে শেষ হয়ে যেতে পারে একটা প্রাণ, সেটাই আলপনা রুবি হচ্ছে তার ইয়ে।
বিনা চিকিৎসা বলবো না,
চিকিৎসা হয়তো করেছে, কিন্তু ঠিকঠাক সময় চিকিৎসাটা করাতে পারেনি। যদি সেটা করাতে পারতো তাহলে হয়তো প্রাণটা কোথাও বেঁচে যেত।
আসলে ওরা যাচ্ছিল সেই সময় দেখলে না ফোনে ওরা লাইভেই তো বললো যে কম্পাউন্ডার বলেছে ডাক্তার নেই, বাইরে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে গেছে
তো ওদের তো যাওয়ার কথা ছিল, কিন্তু ওরা কলকাতায় গিয়ে একবার ডাক্তারের ট্রিটমেন্টটা নিতেই পারতো,
কোথাও, মানে সব কিছু যেন একটা নিতে পারতো, এটা আমারও মনে হয়েছে।
কারণ কলকাতায় তো প্রচুর মানুষ আসে, বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ কলকাতায় ডাক্তার দেখাতে আসে, সে জায়গায় দাঁড়িয়ে ওরা তো কলকাতা থেকেও ট্রিটমেন্টটা নিতে পারতো।
একদম
এটাই বলবো, আর কি বলার আছে বলো। এখন তো সব শেষ, এখন বললেও কিছু, এখন আমরা সবাই হয়তো এই বিষয়টা নিয়ে মাথা ঘামাচ্ছি, ভিডিও করছি, কিন্তু এখন বলেও কিছু হবে না।
বললেও কিছু হবে না। তবে আমি কমেন্ট করেছিলাম ওদের লাইভে গিয়ে, আমি অনেকবার কমেন্ট করেছিলাম। এবার দেখো ওরা যেটা ভালো কথা হয়েও ছিল আমাদের সাথে, কিন্তু ওরা জানি না তারপরে কি ব্যাপার কি বৃত্তান্ত হলো, তারপরে আর যোগাযোগ করাও হয়নি।
কথাও হয়েছিল,
সত্যি কথা, নিজেদেরও একটু ব্যস্ত হয়ে গেছিলাম।
নিজেরাও একটু সত্যি কথা বলতে কি বলতো, এই ব্যবসা লাইনটায় ঢুকে একটু ব্যস্তই হয়ে পড়েছি।
সত্যি সত্যি তাই, মানে সবার সাথে কম বেশি যোগাযোগ আমাদেরও কম বেশি আছে, নেই বলবো না, কিন্তু সেইভাবে আর কথা বলাও হয়নি, আর কোনো যোগাযোগ করাও হয়নি। তারপর তো লাইভ দেখলাম, তারপরে অসুস্থ সেটাও শুনেছি, কিন্তু যাই হোক, খারাপ লাগলো এটাই।
খারাপ লাগছেও, মানে আমি তো ভাষাই পাচ্ছি না কি বলবো, ভাষা নেই বলার মতন কোনো।
তো যাই হোক, সবাইকে হাত জোর করে একবার বলবো, নিজের শরীর খারাপকে নিয়ে গাফিলতি করো না, কারণ যার শরীরের মধ্যে অঞ্জালা হয় সেই বোঝে যে কী জ্বালা হয়। কেউ সহ্য করেও চুপ করে থাকে, কেউ মানে চুপ করে থাকতে পারে না। আমার নিজের মাও ক্যান্সারের রোগী ছিলেন, আক্রান্ত ছিলেন, কিন্তু হ্যাঁ এটা ভাবি যে না, তাকে চেষ্টা করেছিলাম, সেকে বাঁচাতে পারিনি, সেই ব্যাপারটা আলাদা, কিন্তু খুব খারাপ লাগছে, খুব খারাপ। তো আলপনা দিদিভাই যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এই বলে দিদিভাইয়ের আত্মার শান্তি কামনার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
তো যাই হোক, এটাই হচ্ছে বলার, মানে কি বলবো, ভাষা নেই আজকে বলার মতন। মানে ইচ্ছা থাকলেও হয়তো ইচ্ছা উপায়টা বার করতে পারলাম, মানে ইচ্ছা পূরণটা করতে পারলাম না কোথাও। এখানেই কি বলবো,
তো ভীষণ ভীষণ খারাপ লাগছে, কিন্তু মানুষটা মনে কোনো সময়
অহংকার ছিল না, ভীষণই ভালো মনের মানুষ ছিল একদম।
যে একটা সাধারণ ঘর থেকে বিলং করে যে একটু অনেকে আছে না একটু ভালো জায়গায় পৌঁছালে তার একটা ইয়ে হয়, সেটা কিন্তু দিদিভাইয়ের মধ্যে ছিল না।
একটা অহংকার জন্মে দিদিভাইয়ের মনে কিন্তু, কারণ আমি এর আগেও কথা বলেছি,
এবং প্রত্যেকটা লাইভটা দেখেই ভীষণ ভালো ব্যবহার ছিল, ভীষণ ভালো।
হ্যাঁ, এবং প্রত্যেকটা মানুষের কমেন্টের উত্তরও দিত, এবং কি বলবো,
এবং সব থেকে খারাপ লাগতো কি, মনের ভিতরে শরীরের মধ্যে এত কষ্ট, এত অসুস্থতা চেপে রেখেও হাসি মুখে বলেছে আমি ভালো আছি এখন।
তাও সবসময় হাসি মুখে থাকতো, ভালো আছি, এটাই
মানে আজ থেকে 11 দিন আগেকার লাইভেও মানে হাসি মুখে কথা বলছে, কি সুন্দর। যাই হোক, কিছু বলার নেই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সত্যি বলার ভাষা পাচ্ছি না, খুব খারাপ লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সকলের কাছে হাত জোড় করে একটাই অনুরোধ, যাদের যাদের খুব শরীর খারাপ হচ্ছে বা কোনো প্রবলেম মনে হচ্ছে, তোমরা প্লিজ ডাক্তার দেখিও, গাফিলতি করো না। কারণ জীবনটা কদিনের মাত্র চলে গেলে হয়তো এই জীবনটা এইভাবে কোনোদিন ফিরে পাওয়া যাবে না।
একদম।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।